গোলগোল্লা খাচ্ছি আর বুকরা খুলছি। মেলায় গিয়েছিলাম, পিনটা দেখতেই পাচ্ছি না চোখে। মেলা থেকে এসে কিন্তু বুকরা খুলছি আর কিন্তু গোলগোল্লা খাচ্ছি। এখন সিফটি ব্যান্ড, তারপরে হিজাব, এগুলো খুলে নিব। ওই এগুলো খুলে নিচ্ছি আর গোলগোল্লা খাচ্ছি। অসাধারণ গোলগোল্লাগুলো। খাইবা কে? গোলগোল্লা কিন্তু অসাধারণ লাগে। বুকরার পিছনের ফিতা খুলছে না, বুকরা এইভাবে খুলে ফেলছি। তো বুকরা খুলে এই যে গোলগোল্লা খাবো এখন বসে বসে। বন্ধুরা, ছোটবেলার গোলগোল্লা খাইতে সেই স্বাদ, অসাধারণ। আর এখন বসে বসে কিন্তু খাচ্ছি। আর 5 টাকার আজকালকে কি আছে, এটা কিন্তু 5 টাকা পিস এখনো বিক্রি করে। আগে যে সময় খাইতে হয়েছে ও মনে 2 টাকা পিস আছিল, কিন্তু সঠিক মনে নাই। তবে জিজ্ঞাসা করলাম, পরে বলতেছে যে 5 টাকা পিস, তারপরে নিয়ে আসলাম। আর এটার মধ্যে মিডুরি ফস দেওয়া আছে, মানে কামড়ে দিলে পরে, আর কালো জিরা দেওয়া আছে। গোলগোল্লা গোলগোল্লা মনে আছে গোলগোল্লা। তবে আরেকটা জিনিস খুঁজছিলাম তোমাদেরকে দেখানোর জন্য আর খাওয়ার জন্য, যেটাকে বলা হয় পান্না গোলগোল্লা। পান্না গোলগোল্লা পাই নাই এখন, আগে খাইতাম মানে ছোটোবেলা মেলা থেকে গিয়ে। তবে আজকে খুঁজছি, আজকে কিন্তু মেলা থেকে পান্না গোলগোল্লা পাই নাই। তবে কালকে আবার গিয়ে দেখবো, যদি পাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর পান্না গোলগোল্লা অবশ্যই তোমাদেরকে খাওয়াবো, কেমন? সরি, তোমাদেরকে খাওয়াবো না, আমি খাবো, তোমরা দেখবা। তো গোলগোল্লা ভিডিওটা কেমন হয়েছে খাওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপর চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর এই দেখো, একটু পানি খাই। আর এটার ভিতরে দেখো কত ইয়ে। আর আমি একটা আংটি নিয়েছি, আংটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আংটিটা কিন্তু লাভ, দেখছো তো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।